আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি চকলেট কেকসিকলস ডেকোরেশন ভিডিও। এখানে হচ্ছে আমি কেকসিকলগুলোকে আগে থেকে বানিয়ে এখানে সেট করে রেখেছি। এখন হচ্ছে আমি ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করব। আমি হচ্ছে এখানে কেকসিকলগুলোকে আনমোল্ড করে নিচ্ছি। এটা অবশ্যই সাবধানে একটু আনমোল্ড করতে হবে, না হলে ভেঙে যেতে পারে। তো আমি এখানে সাবধানে এগুলোকে আনমোল্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা মানে সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে। এখন হচ্ছে আমি চকলেট দিয়ে ডেকোরেশন করব। আমি এখানে চকলেটটাকে মেল্ট করে নিয়েছি শুধুমাত্র। এরপর আমি হচ্ছে এটাকে আড়াআড়িভাবে দিয়ে দিচ্ছি মাঝ বরাবর, যাতে মানে একটা সুন্দর ডেকোরেশন হয়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অবশ্যই ডেকোরেশনটা করতে পারবেন। এরপর আমি এখানে হচ্ছে কিছু চকলেট টপার বানিয়ে রেখেছি রোজ মোল্ডের মধ্যে, যেটা ফন্ডেন্ট মানে কাজ করা হয় ওইখানে বানিয়েছি। এরপর হচ্ছে আমি রোজগুলোকে দু পাশে দুটো করে দিয়ে দিচ্ছি দুই সাইডে। এই তো দেখেন কতটা সুন্দর লাগতেছে। এখন হচ্ছে আরও সুন্দর করার জন্য আমি এখানে গোল্ডেন ডাস্ট কালার দিয়ে দিচ্ছি। মানে এটা সিম্পলের মধ্যে অনেক বেশি সুন্দর লাগতেছিল চকলেট কেক সিকেলগুলো। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমাকে কাস্টমার অনেক ভালো রিভিউ দিয়েছে, মানে ওনার অনেক বেশি পছন্দ হয়েছে, টেস্টটা ভালো লেগেছে। তো এটার ফুল রেসিপি আমি আমার চ্যানেলে কয়েকদিন আগে আপলোড করেছি, কীভাবে বানিয়েছি, শুধুমাত্র ডিজাইনটা একটু ভিন্ন করেছি। এ নিয়ে আমি দুবার বানিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ তো আমার ডেকোরেশনটা কমপ্লিট। আমি এখানে হচ্ছে সুগার বল দিয়ে দিচ্ছি। দেখেন মানে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন পারফেক্ট একটা মানে ক্যাপসিক্যাল। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।